খান।
দেখুন দেখুন, উনি হচ্ছে আমার দাদির মতো বয়সী, বয়সটা কিন্তু ওনার একেবারে দাদির মতো বয়সী। আমার এই বৃদ্ধ মানুষগুলাকে দেখলে খুব ভালো লাগে। ওনার বয়সটা ছিল মায়ের মতো, ওনার বয়সটা দাদির মতো। ওকে I bye bye. ওরা কিন্তু আসলে এই যে বয়স, এই বয়সে কিন্তু তারা অনেক, এই বয়সেও কিন্তু তারা কক্সবাজারে ঘুরতে আসে, আসছে ওনার হাজব্যান্ডের সাথে। সো এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে, এখান থেকে কিন্তু অনেক কিছুই শেখা যায়। আজকে আপনাদেরকে আরও বেশ কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। সো Go Sarwar daily চেষ্টা করে যেখানেই যায় একেবারে মানুষের সাথে মিশে যাওয়ার জন্য এবং ওইখানকার মানুষের কালচারগুলোকে ধারণ করার জন্য। আর ওদের সাথে যদি আমি না মিশতে পারি তাহলে কিন্তু আপনাদেরকে তেমন ভালোভাবে দেখাতে পারবো না। সো বিচটা অনেক সুন্দর, কিছুটা ঠান্ডা আছে, তার জন্য আমি নামবো না। <laughs> দেখুন এই সাইডে কিছু কিছু জিনিসপত্র আছে যেগুলা মানুষকে, এই সাইডে দেখুন, এই সাইডে দেখুন কিছু লে ডাউন করার মতো, বা এখানে কেউ যদি সময় কাটাতে চায় তারা কিন্তু পারবে। এবং এই দিকেও কিন্তু মানুষরা বসে আছে, দেখুন।